শ্বশুরবাড়ি নোয়াখালী হওয়াতে সেই সুবাদে মাছের মরিচ খোলা রেসিপিটা শেখা। বিয়ের আগে কখনো এই রেসিপিটা ট্রাই করিনি, বিয়ের পরে শাশুড়ি মার কাছ থেকে শেখা এই কলা পাতায় মোড়ানো সুস্বাদু মাছের মরিচ খোলা। আর যারা যারা নোয়াখালীর বাসিন্দা তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে এই মাছের রেসিপিটা, মাছের মরিচ খোলা রেসিপিটা কতটা সুস্বাদু হয়। সামনে যদি এক প্লেট ভাত থাকে তাহলে এক প্লেট ভাত সাথে সাথে নিমেষে একদম শেষ হয়ে যায়। আর কতটা সুস্বাদু হয় তা যদি আপনারা বাসায় এটা ট্রাই না করেন তাহলে আপনারা এটা কখনো বুঝতে পারবেন না, যেটা আমি বিয়ের আগে কখনো জানতাম না। যাই হোক, এখন আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এখানে মাছের ডিম দিয়ে রেসিপিটা করব। এখানে আমি কার্পু মাছের ডিম নিয়েছি। আর এই রেসিপিটার মধ্যে মাছের ডিম না দিলেও চলে, কিন্তু দিলে আর জিনিসটা আরও বেশি জমজমাট হয়। আর এখানে আমি শিং মাছ ছোটো করে কেটে নিয়েছি, আর কার্পু মাছের পেটিটাও ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর আমি বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এরপর লবণ দিয়ে দিয়েছি, এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ি, আর এরপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি সরিষা, খাঁটি একদম সরিষার তেল। এরপর আমি হাত দিয়ে কষলে কষলে একদম সবগুলো মেখে নিব। মরিচ খোলা রেসিপি করব, কিন্তু হাত দিয়ে না মাখালে কি চলবে বলুন? এটা যদি হাত দিয়ে না মাখানো হয় তাহলে এই জিনিসটার টেস্ট কখনোই আসবে না। আর একদম আলতো হাতে মাছের ডিমগুলো ভাঙতে হবে, ভেঙে একদম পেঁয়াজ দিয়ে আর মশলাগুলো একদম তেল দিয়ে সব কিছু হাত দিয়ে মেখে মেখে একদম একাকার করে ফেলতে হবে, তাহলে তো স্বাদ হবে, তাই না? আর এখানে আজকে আমি মরিচ খোলাটা, যেহেতু মরিচ খোলা তাহলে এখানে অবশ্যই তো কলা পাতা দিলে বেস্ট, কারণ কলা পাতার আর যে গায়ের একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, দেখা যায় এই মরিচ খোলার ফ্লেভারটা যদি কলা পাতার মধ্যে করা হয় তাহলে জিনিসটা আরও স্মেলটা আরও খুবই ভালো আসে, খেতে তো অসাধারণ হয়। এটা এটা যদি আপনারা বাসায় ট্রাই না না করেন তাহলে এটা আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি মাছ বরাবর এই পাতার মধ্যে একদম সবগুলো দিয়ে দিচ্ছি, মাছ মাছের অংশগুলো। এরপর আমি চারপাশ থেকে একটু আলতো করে এটা একটু ঢেকে ঢুকে দিব। এভাবে আমি বসিয়ে দিব ফ্রাই প্যানের মধ্যে। তার জন্য আমি এভাবে করে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাতাটা ঠিক করে দিচ্ছি। দেখুন, এই তো আমি এই তো প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, বেশি তেল দেওয়ার দরকার নাই। আর এখানে আমি যে কলা পাতা যেভাবে পুড়ে নিয়েছি ওই সবগুলো অংশ আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটু ঢেকে দিচ্ছি, আর লো আছে এটা করতে হবে, তা না হলে দেখা যায় নিচে যে কলা পাতাগুলো পুড়ে যাবে আর ভিতরে জিনিসটা হবে না। আর কলা পাতার গায়ের যে একটা কষ আছে বলে, যে একটা গায়ের মধ্যে কলা পাতার মধ্যে যে একটা কষ আছে, ওই কষের মধ্যে নাকি ওই কষ দিয়েই এই পাতুরিটা হয়, যার জন্য এই মরিচ খোলা রেসিপিটা বেস্ট হয়, বেস্ট স্মেলটাও বেস্ট আসে। আর কলা পাতা না করলে আসলে এটা স্মেলটাও তো বোঝা যায় না, আর ফ্লেভারটাও ভালো আসে না, খেতেও তো ভালো লাগে না। তাই যারা যারা মরিচ খোলা রেসিপিটা করবেন অবশ্যই কলা পাতা করে ট্রাই করবেন। আমি অনেক কষ্টে এই কলা পাতাগুলো জোগাড় করেছি, যাই হোক আপনাদের সাথে শেয়ার করব বলে এই কলা পাতাগুলো জোগাড় করা। এরপর আমি দেখুন প্রায় দশ মিনিট পরে আমি এপিট ওপিট করে উল্টে উল্টে দিচ্ছি। দেখুন অপর সাইডও একদম ভালোভাবে হয়ে গিয়েছে, কুক হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আর আপনারা যখন ফ্রাই প্যানে করবেন বেশি তেল দেওয়ার দরকার নাই, একটু জাস্ট ব্রাশ করে নিলে হবে, কারণ ভিতরে তো এমনিতেই তেল দেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন আমি কিভাবে এই পাতুরিটা তুলে নিব। এই প্রথমে একটা প্লেটে দিয়ে এভাবে উল্টে করে পাতুরিটা সোজা করে নিয়েছি। চামচ দিয়ে, চামচ দিলেও একদম চড়ানো একটা চামচ দিয়েও নিয়ে নিলেও নেওয়া যায়, জাস্ট এভাবে নিলে বেস্ট হয়। আসলে প্রত্যেকটা জিনিসেরও তো একটা আর্ট আছে, তাই না? যাই হোক, আর একটু ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করেছি। আর আমার কিন্তু আর তর হচ্ছে না, সইছে না, আমি তাড়াতাড়ি এটা খুলে নিচ্ছি, যদিও এখনও অনেক গরম। কখন খাবো এই চিন্তা করছি। দেখুন একদম পারফেক্ট এটা কুক হয়ে গিয়েছে। আর মাছের ডিম দেওয়াতে এই জিনিসটা আরও বেশি সুন্দর হয়, খেতেও ভালো লাগে। একদম জিনিসটা মাছের ডিম দেওয়াতে জিনিসটা একদম বসে বসে যায়। তো দর্শক, কেমন লাগলো আমার আজকে নোয়াখালী সেই বিখ্যাত মাছের মরিচ খোলার রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.